আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসীগণ, সবাইকে স্বাগত আরও একটি ভিডিওতে। অবশেষে সকল প্রবাসীদের জন্য সুখবর আসলো। নজরুল স্যার প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থানের দায়িত্ব পেয়েছেন। তিনি দায়িত্ব পাওয়ার পর থেকে কয়েকটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছেন। এর মধ্যে সর্বপ্রথম যে সিদ্ধান্তটি নিয়েছেন সেটি হলো সৌদি আরব সহ আরও নয়টি দেশের রাষ্ট্রদূতকে বরখাস্ত করে বাংলাদেশে পাঠানোর আহ্বান জানিয়েছেন। বিভিন্ন খণ্ডকালীন কাজ ও বিভিন্ন অর্থনৈতিক কাজ, অনৈতিক কাজ এবং ক্ষমতার অপব্যবহার করার কারণেই এই সিদ্ধান্ত নিয়েছেন তিনি। নজরুল স্যার জানিয়েছেন, তারা যেন এসে ঢাকার মন্ত্রণালয়ে যোগদান করে। এই সকল রাষ্ট্রদূতকে খণ্ডকালীন নিয়োগ দেওয়া হয়েছিল। বিভিন্ন রাষ্ট্রদূতকে ক্ষমতার অপব্যবহার করার কারণে তাদের বদলি করা হচ্ছে। নজরুল স্যার দায়িত্ব পাওয়ার পর থেকে আরও কিছু সিদ্ধান্ত নিয়েছেন। মধ্যপ্রাচ্যে যে সকল প্রবাসী বাংলাদেশিরা অবস্থান করছেন, অতি দ্রুত যেন তাদের বৈধতার ব্যবস্থা করা হয়, যারা অবৈধ আছেন। এই জন্য সকল দেশের রাষ্ট্রদূতের সাথে কথা বলবেন তিনি, বৈঠক করবেন। বাংলাদেশেও ওই সকল রাষ্ট্রদূতের সঙ্গে বৈঠক করবেন বলে জানিয়েছেন। কারণ ডক্টর মোহাম্মদ ইউনূসের সবথেকে ঘনিষ্ঠ এবং আস্থার জায়গা হলো আসিফ নজরুল স্যার। যেহেতু আসিফ নজরুল স্যার প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন, এখন আমরা আশা করছি বিভিন্ন দেশে আমাদের যে প্রবাসীরা আছেন তাদের কোনো সমস্যা যদি হয় তাহলে অবশ্যই সমাধান হবে। এমনকি প্রবাসীদের যে নয় দফা দাবি আছে, এই নয় দফা দাবি অতি শীঘ্রই আদায় করা হবে। এবং প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় থেকে জানা গেছে, যে সকল দেশের ভিসা বন্ধ আছে সেই সকল দেশের ভিসা খুব তাড়াতাড়ি চালু হবে। সেই জন্য নজরুল স্যার প্রত্যেকটা দেশের রাষ্ট্রদূতের সাথে কথা বলবেন। যেহেতু আমরা প্রবাসীরা কিছুদিন আগে নয় দফা দাবি করেছিলাম, আশা করা যাচ্ছে ডক্টর ইউনূস স্যার যেহেতু ডক্টর নজরুল স্যারকে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক মন্ত্রণালয়ের দায়িত্ব দিয়েছেন, অবশ্যই তিনি আমাদের এই দাবি পূরণ করবেন এবং অতি শীঘ্রই প্রবাসীদের সম্পূর্ণ দাবি পূরণ করা হবে এবং প্রবাসীরা সব কিছু আগের চাইতে আরেকটু ভালোভাবে করে দেওয়া হবে। এবং প্রত্যেকটি দূতাবাস, বাংলাদেশের দূতাবাস প্রত্যেকটি বিশ্বের যে যে এরিয়ায় অবস্থিত আছে, তিনি প্রত্যেকটি দূতাবাসের লোকেদের সাথে বৈঠক করবেন, কথা বলবেন এবং প্রবাসীরা সব বিষয়ে তিনি আরও সহজ করে দেবেন এবং প্রবাসীরা যাতে ভালোভাবে যাতায়াত করতে পারে, বাংলাদেশ থেকে যাতে ভালোভাবে আসতে পারে এবং বাংলাদেশে যারা যাচ্ছে তারা যাতে ভালোভাবে যেতে পারে, তাদের যেন কোনো হয়রানি না হয়, তাদের যেন কোনো সমস্যায় না পড়তে হয়, সেই জন্য তিনি বিশেষ ব্যবস্থা করেছেন। এবং অবশ্যই আশা করা যাচ্ছে এখন হয়তো প্রবাসীদের ভাগ্য খুলতে পারে, হেনস্থা হয়রানি বন্ধ হতেই পারে। সবাই ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং অন্যান্য প্রবাসী ভাই বোনদেরকে দেখার সুযোগ করে দিবেন।